হ্যালো এভরিওয়ান, আমি Shampa from Home Flavors with Shampa. Let's cook some magic. আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। চলুন দেখে নেওয়া যাক তার জন্য কী কী উপকরণ ব্যবহার করেছি। দুটি কাতলা মাছের মাথা, 300 গ্রাম মতো সোনা মুগ ডাল, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা, ফোড়নের জন্য গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি। আমি সোনামুগ ডালটা সামান্য একটু ভেজে নেব, ওই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে ডালটা দিয়ে দিলাম আর খুন্তির সাহায্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমার ডালটা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার ডালের মধ্যে আমি এক গ্লাস পরিমাণ জল ঢেলে দিলাম ধুয়ে নেওয়ার জন্য। ডালটা এবার আমি বেশ কয়েকবার জল পরিবর্তন করে ধুয়ে নেব। ডালটা সিদ্ধ করার জন্য গ্যাসে আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি আর এক গ্লাস মতো জল আমি ওতে দিয়ে দিলাম। জলটা হালকা হালকা গরম হয়ে গেছে। এইবারে ওর মধ্যে আমি ধুয়ে রাখা সোনামুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে ওতে আমি একটা তেজপাতা দিয়েছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি হাফ চা চামচ নুন। দিয়ে একটা ডাবুর সাহায্যে ডালটাকে আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালটা তৈরি করার জন্য গ্যাসে এবারে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তেলটা একটু সামান্য গরম হলে ওর মধ্যে গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিলাম দুটো লবঙ্গ, এলাচ আর দারচিনি। ফোড়নের উপকরণগুলো দেওয়ার পর ওর মধ্যে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গোটা মশলাগুলোর সাথে পেঁয়াজটা মিশে যায়। পেঁয়াজের কালারটা সামান্য গোল্ডেন ব্রাউন হয়ে গেলে ওর মধ্যে আমি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। এবারে আরও ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ এবং সামান্য জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটার কাঁচা গন্ধ না যাওয়া অবধি মশলাটাকে ভালোভাবে নেড়ে যেতে হবে। আমার জানি মনে হলো হলুদ একটু কম হয়েছে, তাই আমি আবারও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সামান্য আমি ওতে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি একটু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। মশলাটা ভালোভাবে কষানো খুবই দরকার।
মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবারে ওর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা আমি একটা ডাবুর সাহায্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। পুরো ডালটা কড়াইতে দেওয়ার পর একটা খুন্তির সাহায্যে মশলার সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা ভালো করে মেশানো হয়ে গেলে ওর মধ্যে আগে থাকতে ভেজে রাখা কাতলা মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এবার মাথাটাকে খুন্তির সাহায্যে একটু ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। এবার ডালের মধ্যে আমি ১ গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা আমি এবার হাইতে রেখেছি। দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব ডালটা যাতে ফুটে ওঠে। ডালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে ডালের ঘনত্বটা গাঢ় হয়ে গেছে। ওর মধ্যে আমি ১ চা চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে নিচ্ছি গরম মশলাটা যাতে ডালের সঙ্গে ভালোভাবে মিশে যায়। ডালটা নামানোর কিছুক্ষণ আগে আমি ওর মধ্যে কুচনো ধনে পাতাটা দিয়ে দেবো। কুচনো ধনে পাতা দিলে ডালের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার ডালটা আমি একটা ডাবুর সাহায্যে পরিবেশনের জন্য একটা পাত্রে তুলে নেব।
কাতলা মাছের মাথা দিয়ে সোনামুগের ডালটা সম্পূর্ণ রেডি। আমি এই রান্নায় যা যা উপকরণ ব্যবহার করেছি আপনারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে সবগুলো পেয়ে যাবেন।
যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।